As an Indian, obviously you want to express what is best for your nation, and my interests are always for the benefit of our nation, and if anything opposes it, I would never support it.
On that, it's obvious that we've got capable people to manage our country, run our country. No outsider needs to know or tell us what we need to do. So we've got capable people is what I would say.
Jammu কাশ্মীরের বিশেষ মর্যাদা এবং স্বায়ত্তশাসন বাতিলের বিষয়টিকে ভারতের অভ্যন্তরীণ ইস্যু বলে মনে করে বাংলাদেশ।
এই বিষয়টি ভারতের ইন্টারনাল অ্যাফেয়ার, এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়।
কাশ্মীর ইস্যু হচ্ছে ভারতের আভ্যন্তরীণ বিষয়, ঠিক আছে, এবং এটা তাদের নিজস্ব বিষয়, এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই।
কোন সুস্থ বুদ্ধি সম্পন্ন, কোন স্বাভাবিক বিবেক সম্পন্ন মানুষ এই সমস্ত পরিস্থিতিতে আমার দেশের পানি ঘোলা করার চেষ্টা করবেন, এটা আমরা প্রত্যাশা করি না।
কাশ্মীর নিয়ে কথা বলতে গেলে অনিবার্যভাবেই বিভিন্ন ধরনের মন্তব্যের সম্মুখীন হতে হয়। কাশ্মীর আমাদের দেশের সমস্যা না, অথবা কাশ্মীর ভারতের অভ্যন্তরীণ ইস্যু, কাশ্মীর নিয়ে কথা বলা মানে ভারতের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো, অথবা নিজের দেশে সংগঠিত শত অন্যায় জুলুম নিয়ে কথা বলার মুরদ নেই, কাশ্মীর নিয়ে কেন এত মাথা ব্যথা? এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব ইনশাআল্লাহ। কাশ্মীর সমস্যার সমাধান হলে হিন্দুত্ববাদী ভারতের কবজা থেকে মুক্তি পাবে বাংলাদেশ, এ দাবি কি আসলেই বাস্তবসম্মত, যৌক্তিক? খুঁজব আমরা এই প্রশ্নের উত্তর। তবে ভিডিও শুরু করার আগে সংক্ষিপ্ত কিছু জরুরি কথা। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমাদের চ্যানেল এবং এর ভিডিওগুলোর রিচ কিভাবে কমিয়ে দেওয়া হয়েছে। আমরা অবশ্যই কিছু লাইক কমেন্টসের জন্য বিকল্প ধারার এই চ্যানেল পরিচালনা কিংবা চ্যালেঞ্জিং কন্টেন্টগুলো তৈরি করি না, বরং আমরা সচেতনতা নিয়ে কাজ করতে চাই। আমরা চাই আমাদের কাজগুলো সমাজের প্রতিটি স্তরে সচেতনতা তৈরি করুক, আর সেজন্য আমাদের চ্যানেল এবং এর কন্টেন্টগুলোর বেশি বেশি প্রচার এবং প্রসার প্রয়োজন। এই কাজে আপনারাও পারেন টিম Reality Check BD কে সাহায্য করতে। আপনিও যদি আমাদের মতোই সত্যের জন্য কিছু করতে পছন্দ করেন, ভালোবাসেন, তবে আমাদের পাশে আপনার উপস্থিতি আমাদের জন্য প্রেরণা। এখনই সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটি, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন, আর হ্যাঁ, নোটিফিকেশনের জন্য বেল বাটন ক্লিক করে নিতে ভুলবেন না যেন।
কাশ্মীর কি ভারতের অভ্যন্তরীণ ইস্যু? কাশ্মীর ভূস্বর্গ হিসেবেই পরিচিত, কিন্তু মুসলিমদের জন্য ভারত কাশ্মীরকে নরক বানিয়ে রেখেছে। দেশভাগের পরপরই ভারতের সহায়তায় 2 লাখ মুসলিমকে খুন করে হিন্দুরা। এরপর থেকে আজ পর্যন্ত কাশ্মীরি মুসলিমদের উপর ভারতের অত্যাচার কমেনি, দিন দিন বেড়েই চলেছে। পৃথিবীর সর্বাধিক সামরিকায়িত অঞ্চল হল কাশ্মীর। প্রতি 14 জন কাশ্মীরি মুসলিমের জন্য রয়েছে একজন হিন্দুত্ববাদী সৈন্য। কেবল গত 30 বছরে এই সৈন্যদের হাতে খুন হয়েছেন প্রায় 96,000 কাশ্মীরি। গণধর্ষণের শিকার হয়েছেন প্রায় 11,000 মুসলিম নারী। ইয়াতিম হয়েছে প্রায় 1,08,000 শিশু। বিধবা হয়েছে প্রায় 23,000 নারী। মসজিদ, মাদ্রাসা, বাড়িঘর ইত্যাদি অবকাঠামো ধ্বংস করা হয়েছে প্রায় 1,10,000টি। গুমের শিকার হয়েছে হাজার হাজার মুসলিম। পেলেট গানের মাধ্যমে চোখ অন্ধ করে দেওয়া, ইন্টারনেট, ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে বাকি বিশ্ব থেকে কাশ্মীরকে বিচ্ছিন্ন করে দেওয়া, কাশ্মীরি নারীদের ধর্ষণ করে ডেমোগ্রাফি বদলে দেওয়ার হুমকি দেওয়া, এগুলো হলো উগ্র ভারতীয়দের নিত্যদিনের রুটিন কাজ। খোদ জাতিসংঘ কাশ্মীরে হিন্দুত্ববাদী ভারতীয় বাহিনীর অত্যাচার নির্যাতন নিয়ে নিয়মিত রিপোর্ট প্রকাশ করে। জাতিসংঘ সমগ্র বিশ্বের জন্য মানবাধিকারের একটি তালিকা প্রকাশ করেছে। তালিকায় 30টি মানবাধিকারের কথা উল্লেখ রয়েছে। জাতিসংঘ রেজুলেশনে স্বাক্ষরকারী দেশ হিসেবে ভারত এ মানবাধিকারগুলো নিশ্চিত করতে বাধ্য। কিন্তু জাতিসংঘের রিপোর্ট থেকেই দেখা যাচ্ছে ভারতীয় বাহিনী অসংখ্য মানবাধিকার লঙ্ঘন করেছে, চুক্তি ভঙ্গ করেছে। এমন পরিস্থিতিতে কাশ্মীর ইস্যু কিভাবে ভারতের অভ্যন্তরীণ ইস্যু হিসেবে বিবেচিত হবে? স্বাভাবিকভাবেই হিন্দুত্ববাদী ভারতের এমন ভয়াবহ জুলুম দেখলে একজন মানুষ প্রতিবাদ করতে চাইবে। মানুষ পশু না, তার অন্তর আছে। একজন সুস্থ স্বাভাবিক বোধসম্পন্ন হৃদয়বান মানুষ এমন জুলুম নির্যাতন দেখে কিছুতেই স্থির থাকতে পারে না। যারা কাশ্মীরে ভারতীয়দের নির্যাতন নিয়ে প্রতিবাদকারীদের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তোলে, তাদের নিজেদের মানসিক সুস্থতা সম্পর্কেই প্রশ্ন ওঠে। তারা কি মানসিকভাবে সুস্থ, নাকি ভারতের দালালি করতে গিয়ে বিবেক হারিয়ে পশুতে পরিণত হয়েছে? এই সেকুলার প্রগতিশীলরা মানবতাবাদী হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করে। তাদের ভাষায় সবার উপরে মানুষ সত্য। ধর্ম, বর্ণ, গোত্র ইত্যাদির ভিত্তিতে মানুষকে বিচার করা যাবে না। মানুষের একটাই পরিচয়, সে মানুষ। মানবতাবাদের অন্যতম ফিচার হলো ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, নারী স্বাধীনতা, গণতন্ত্র। যার যা ইচ্ছা তাই বলতে পারবে, যা ইচ্ছা করতে পারবে, যা ইচ্ছা পোশাক পরতে পারবে, ইচ্ছা হলে সমকামিতা করতে পারবে, কারণ এগুলো হলো তার ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা। তো এই মানবতাবাদীদের সংজ্ঞা অনুসারে আফগানের নারীরা কি পোশাক পরবে সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, সেটা তাদের ব্যক্তি স্বাধীনতা। কিন্তু সেখানে ওই কথিত মানবতাবাদীরা নাক গলায়। আফগানিস্তানের জনগণ কোন আইনে দেশ চালাবে সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার।
কিন্তু সেখানেও ওই কথিত মানবতাবাদীরা নাক গলায়। সৌদি আরব চোরের হাত কাটবে না কি করবে সেটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু সেখানে মানবতাবাদীরা নাক গলায়। মুসলিমরা গরু কোরবানি দিবে না ছাগল কোরবানি দিবে সেটা তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু সেখানেও নাক গলিয়ে মানবতাবাদীরা বলে কোরবানি না করে টাকা দান করতে। মুসলিমদের সকল কাজে নাক গলায় ওই নামধারী মানবতাবাদীরা। সেই তারাই আবার কাশ্মীরে হিন্দুত্ববাদী ভারতীয়দের জুলুমের প্রতিবাদ করাকে ভারতের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো বলে বিরোধিতা করে। এটা ভণ্ডামি নয়? বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত বাংলাদেশ দখলের হুমকি দিলে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো হয় না, কিন্তু বাংলাদেশের মানুষ কাশ্মীর নিয়ে স্রেফ কথা বললেই কেন সেটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো হয়ে যায়? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে ফ্রান্স কার্টুন আঁকলে সেটা হয় মত প্রকাশের স্বাধীনতা, কিন্তু কাশ্মীরের নির্যাতিত মানুষের পক্ষে কথা বললে সেটা কেন নাক গলানো হয়? এখানে মত প্রকাশের স্বাধীনতা কোথায়? মানব সভ্যতার জন্য চরম হুমকি বিকৃত মানসিকতার সমকামীদের কিছু বলা যাবে না, কারণ এটা তাদের ব্যক্তি স্বাধীনতা, তাদের নিজস্ব পছন্দ। তাহলে কেউ কাশ্মীরে ভারতের জুলুমের ব্যাপারে কথা বললে তাকে কেন থামিয়ে দেওয়া হয়? তার ব্যক্তি স্বাধীনতা কোথায়? গণতন্ত্র এবং মানবিক অধিকারের নামে পুরো আফগানিস্তানের মতো একটি দেশ দখল করে নেওয়া যায়, ইরাকের মতো একটি স্বাধীন দেশ তছনছ করে দেওয়া যায়, লক্ষ লক্ষ নিরীহ পুরুষ এবং শিশু হত্যা করা যায়। তাহলে ভারত যখন দিনে দুপুরে প্রকাশ্যে আর্টিকেল 370 লঙ্ঘন করে, জাতিসংঘ রেজলিউশন ভঙ্গ করে, কাশ্মীর দখল করে নেয়, তখন কেন তা নিয়ে কথা বলা যাবে না? কেন এমন আগ্রাসী আচরণেও আমাদের চুপ থাকতে হবে? ভারত তাই? ভারতের সাথে বিশেষ কোনো দাসত্বের দস্তখত আছে তাই? এমন ডাবল স্ট্যান্ডার্ড আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আপনারা আপনাদের অবস্থান জানাতে পারেন কমেন্টে। কাশ্মীর কি শুধুই ভারতের মুসলিমদের সমস্যা, আমাদের সমস্যা না? মুসলিম উম্মার বড় একটি বিপর্যয় হলো এই যে তারা কাফের মুশরিকদের এঁকে দেওয়া সীমান্তের ভিত্তিতে অন্য মুসলিমদের সাথে আচরণ করে। আল্লাহ বলেন, মুমিনরা পরস্পর ভাই ভাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব মুসলমান একটি দেহের মতো। যদি তার চোখ অসুস্থ হয়ে যায় তাহলে পুরো শরীর অসুস্থ হয়ে যায়, যদি তার মাথা অসুস্থ হয় তাহলে পুরো শরীর অসুস্থ হয়ে যায়। এই আয়াত এবং হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে কাশ্মীরের সমস্যা শুধু ভারতের মুসলিমদের একার সমস্যা নয়, এক দেহ এক উম্মার অংশ হিসেবে তা আমাদের নিজেদেরও সমস্যা। যদি আমাদের নিজেদের ভাই বোনেরা এভাবে অত্যাচারিত হতো তাহলেও কি আমরা চুপ করে থাকতাম? বলতাম যে এটা ওর একার সমস্যা? তাহলে প্রশ্ন এসে দাঁড়ায়, আমরা কি কুরআন হাদিস অনুসারে কাশ্মীরি মুসলিমদের ভাই মনে করতে পেরেছি, নাকি জাতীয়তাবাদী চিন্তা ভাবনাতেই আমরা আটকে আছি? আবার অনেকেই এমন ভাবেন যে কাশ্মীরি মুসলিমদের জন্য কিছু করার সামর্থ্য আমাদের নেই, তাই তাদের জন্য আমাদের কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব সরকারের। দায়িত্ব পালন না করলে আল্লাহ সরকারকে পাকড়াও করবে, আমাকে নয়।
মরে যাওয়া তো উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে কাফেরদেরকে প্রতিহত করা। সেটা তো আমার দ্বারা হবে না, সেটা হবে কার দ্বারা? সেনাবাহিনী দ্বারা। সেটা হবে যারা ক্ষমতা আছে তাদের দ্বারা, যারা এই সমস্ত যুদ্ধে যুদ্ধের যোগ্য তারা।
নিজের সীমিত সামর্থ্য দিয়ে কাশ্মীরে ভারতের নির্যাতন সম্পর্কে আশেপাশের মানুষদের সচেতন করা, সরকারকে কাশ্মীর সমস্যা সমাধানে ভূমিকা রাখতে বলা, না শুনলে জনমত গড়ে তোলা, জুমার খুতবায় কাশ্মীর সম্পর্কে আলোচনার জন্য খতিব সাহেবদের পরিবেশ তৈরি করে দেওয়া, যারা কাশ্মীর নিয়ে সচেতনতার কাজ করেন তাদের সাহায্য সমর্থন করা, হিন্দুত্ববাদী ভারতীয় বাহিনীর জন্য বদদোয়া করা, কুনুতে নাজেলা পড়া, অনেক কিছু করার সুযোগই রয়েছে। তাই কাশ্মীরের মুসলিমদের জন্য আল্লাহ আমাকে পাকড়াও করবেন না এমন কথা বলে নিশ্চিত থাকার আগে একবার ভেবে নিন। কাশ্মীর সমস্যার সমাধান কি হিন্দুত্ববাদের থাবা থেকে বাংলাদেশকে মুক্তি দিবে? বাংলাদেশের চাইতে ভারত অনেক গুণ বড়, তবে অধিকাংশ রাজ্যে কেন্দ্রের প্রভাব বেশ দুর্বল। বিভিন্ন রাজ্যের মধ্যে রেষারেষিও রয়েছে। পাশাপাশি ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো যেমন খ্রিস্টান অধ্যুষিত মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ইত্যাদিতে দীর্ঘদিন ধরে স্বাধীনতার আন্দোলন চলছে। মাওবাদীদের মতো শক্তিশালী গেরিলা যোদ্ধাও রয়েছে ভারতে। এই রাজ্যগুলো ভারতের অপশাসন থেকে বের হয়ে এসে নিজেরা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এদের পেছনে পশ্চিমা খ্রিস্টান মিশনারিদের শক্তিশালী সমর্থন রয়েছে বলে ধারণা করছেন অনেক বিশ্লেষক। এই রাজ্যগুলোতে নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য নয়াদিল্লিকে বেগ পেতে হয়। প্রায়ই সংবাদ মাধ্যমে আসে স্বাধীনতাকামীদের হাতে হিন্দুত্ববাদী ভারতীয় বাহিনীর লাঞ্ছিত হবার খবর। ভারত যদি কাশ্মীর ইস্যুতে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে কিংবা অন্য কোনোভাবে অনলাইনে কিংবা অফলাইনে প্রতিহত হয়, তবে কাশ্মীর হাতছাড়া বা হারানোর ভয়ে এবং নিজেদের অপকর্ম ঢেকে রাখার জন্য কৌশলগতভাবে ভারত কাশ্মীরে তার নিয়ন্ত্রণ আরও বাড়াতে চাইবে। তখন তাকে আরও বেশি সামরিক শক্তি এবং উপকরণ সেদিকেই রাখতে হবে। আঞ্চলিক সুপার পাওয়ার হলেও ভারত অসীম ক্ষমতার অধিকারী নয়। নব উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে ভারতকে তার সেভেন সিস্টার্স রাজ্যগুলো বা বাংলাদেশের জন্য নিয়োজিত লোকবলের অনেককেই নিয়োগ করতে হবে কাশ্মীরের জন্য। বাংলাদেশ সহ সেভেন সিস্টার্স রাজ্যগুলোর উপর তখন ভারতের নিয়ন্ত্রণ হালকা হতে শুরু করবে। এতে করে ভারতের শক্তির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। একই সাথে সীমান্ত অঞ্চলে চীনের হুমকি থেকেও ভারত নিরাপদ নয়। এমন অবস্থায় কাশ্মীরের জোরালো এবং শক্তিশালী প্রতিরোধ আন্দোলন নিশ্চিতভাবেই ভারতের আগ্রাসী মনোভাব এবং শক্তিকে চ্যালেঞ্জের দিকে ঠেলে দেবে। উপমহাদেশের সকল এন্টি ভারত এন্টিটি বা সত্তাগুলোকে ভারতের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে এবং ভারতকে প্রতিহত করতে উৎসাহ যোগাবে। এই সুযোগে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ইত্যাদি রাজ্য নিজেদের স্বাধীন করার সংগ্রাম জোরদার করবে। মাওবাদীরাও গা ঝাড়া দিয়ে উঠতে পারে। ভারতের সামনে তখন অনেকগুলো ফ্রন্ট খুলে যাবে। ভারতের এই দুর্বল অবস্থান আমাদের প্রতিরোধ এবং আগ্রাসী ভারতকে প্রতিহত করার ব্যাপারে আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ইনশাআল্লাহ। বিশ্লেষকগণ এমনটাই বলে থাকেন। বিশেষ করে নব উদ্ভূত পরিস্থিতিতে ভারতের কোনো একটি রাজ্য স্বাধীনতা লাভ করতে পারলে ভারতের টুকরো টুকরো হয়ে যাওয়া সময়ের ব্যাপারে পরিণত হবে। সেই সাথে মুসলিম নিধন করে বাংলাদেশ দখল করে অখণ্ড ভারত বানানোর স্বপ্নের সলিল সমাধি ঘটবে ভারত মহাসাগরে।
প্রিয় দর্শক, বাংলাদেশ ও কাশ্মীরের মুসলিমদের পরাধীনতার শেকলের চাবি রয়েছে দিল্লির কাছে। আমাদের শত্রু আর কাশ্মীরি মুসলিমদের শত্রু এক, হিন্দুত্ববাদী ভারত। এই একই শত্রু কাশ্মীরে আমাদের মা বোনদের ধর্ষণ করে, আবার বাংলাদেশের নবীপ্রেমী মুসলিমদের বুকে গুলি চালানোর হুকুম দেয়। এই একই শত্রু কাশ্মীর গ্রাস করে নেবার ধান্দা করছে, আবার তেমনিভাবে বাংলাদেশ দখল করে নেবার চক্রান্ত করছে। কাশ্মীরের সমস্যা শুধু কাশ্মীরের মুসলিমদের একার সমস্যা না, তা আমাদেরও সমস্যা। কাশ্মীর মুক্ত হলে হিন্দুত্ববাদী আগ্রাসনের শেকল থেকে মুক্ত হবে এই গোটা উপমহাদেশ। আপনি ন্যায়ের পক্ষে নাকি অন্যায়ের পক্ষে, কাশ্মীর ইস্যু এখন তা যাচাইয়ের একটি লিটমাস টেস্টে পরিণত হয়েছে। সময়ের প্রয়োজনেই আপনি কাশ্মীর নিয়ে কথা বলতে বাধ্য। যদি নিজেকে একজন মুসলিম হিসেবে দাবি করেন, তাহলে কাশ্মীর নিয়ে কথা বলতে আপনি বাধ্য। যদি নিজেকে একজন মানুষ হিসেবে দাবি করেন, তাহলেও কাশ্মীর নিয়ে কথা বলতে আপনি বাধ্য। আমরা কথা বলছি কাশ্মীর নিয়ে, আপনি বলছেন তো? ছড়িয়ে দিন আমাদের এই ভিডিওটি। কাশ্মীর ইস্যু নিয়ে নিজ নিজ স্থান থেকে কথা বলুন। ভোগবাদিতা, বিলাসিতা ত্যাগ করে কঠোর সংগ্রাম মুখর জীবনের জন্য নিজেকে ও পরবর্তী প্রজন্মকে তৈরি করুন। মনে রাখবেন, কাশ্মীর ইস্যুতে আপনার অবস্থান অনেকটাই নির্ধারণ করে দেবে আপনার সন্তান কি হিন্দুত্ববাদীদের দাস হিসেবে জীবন কাটাবে, নাকি স্বাধীনতার গৌরবময় জীবন, নাকি স্বাধীনতার গৌরবময় জীবন।